আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আমার বাসা হলো বনশ্রী। এক বছর আগে আমার বাম পায়ে প্রবলেম হয়েছিল, পায়ের তলা শোষা পড়ে গেছে। শোষা পাওয়ার পরে আমি চিকিৎসার জন্য ফুট ব্যালেন্সে জুতার অর্ডার করি, তারপর জুতা ডেলিভারি নেই, তারপর থেকে জুতাগুলি আমি ইউজ করি এবং এগুলি তো টেকনিক্যাল মেডিকেটেড, সেই হিসাবে আমি উপকৃত হই। এখন আমি এগুলি করতেছি এবং খুবই আরাম পাইতেছি। আগের থেকে এখন এগুলি অনেক ডেভেলপ, জুতা পরতে খুলতে কোনো অসুবিধা হয় না, আরাম পাইতেছি। আর আমাদের যে এখানে স্যার আছেন মাহমুদুল হাসান দিনার, উনিও যথেষ্ট এক্সপিরিয়েন্স ওনার আছে এবং আমি আশা করি আপনারা আসবেন এবং ওনার থেকে আপনারা উপদেশ নেবেন। আমি আশা করি আপনারা উপকৃত হবেন। আমার আজকে ছিল ফলো আপ, আমি ডাক্তার সাথে দেখা করলাম, উনি দেখলো, চেক করলো, উনি বললো যে না ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে। এখন আমাকে আবার 3 মাস পর ফলো আপ ডেট দিল, আমি আবার আসবো ইনশাল্লাহ 3 মাস পর। আমি এটাই বলবো, যেহেতু আমরা ডায়াবেটিক পেশেন্ট এবং পায়ে প্রবলেম, এই জন্য আমরা সাধারণ কোনো জুতা পরতে পারবো না, একদম প্রহিবিটেড। কারণ পায়ের সাথে অ্যাডজাস্ট করে কম্পিউটারাইজড জুতা যেগুলি মেডিকেটেড, এগুলি আমাদেরকে পরতে হবে, তা না হলে পায়ে আবার প্রবলেম দেখা দেবে। এই জন্য আপনারা ফুট ব্যালেন্স টেকনোলজি এখানে ধানমন্ডি 12 নম্বর এখানে আসবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওরা আপনার পায়ের মেজারমেন্ট নেবে কম্পিউটারাইজড এবং একদম সুন্দরভাবে আপনার যেভাবে ফিট হয় সেভাবে ওরা জুতা বানিয়ে দেবে, একদম কমফোর্টেবল। আপনিও আপনার লাইফে আরামদায়ক অনুভব করেন, যেমন আমি অনুভব করতেছি। হ্যাঁ, আমি গত 1 বছর যাবৎ ফুট ব্যালেন্স অর্গানাইজেশন এটার সাথে জড়িত এবং মাঝে মাঝে আমি আসা যাওয়া করি। আর এখানে যারা স্টাফ, যারা চাকরি করেন, ওরা সবই ভালো এবং খুবই অমায়িক। আর ফুড ব্যালেন্স যে যারা আছেন সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।